গত জুনে মধ্যপ্রাচ্যে এমন একটি সংঘাতের ছাপ পড়েছে যা কেবল দুটি দেশের নয়, পুরো অঞ্চলের কূটনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করেছে। ইরান এবং ইসরায়েলের মধ্যে বারো দিনের তীব্র সংঘাত ঘটেছে। এই সময়ে ইরানের মিসাইল সক্ষমতা ইসরায়েলের কাছে হাড়ে হাড়ে অনুভূত হয়েছে। তেহরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের অজেয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যত দমিয়ে রেখেছে। মাটির নিচের বোম শেল্টারে লাখ লাখ ইসরায়েলি আশ্রয় নিলেও ক্ষেপণাস্ত্রের তাণ্ডবের কারণে দেশটির গুরুত্বপূর্ণ অবকাঠামো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই সংঘাত ইরানের সামরিক শক্তি এবং কৌশলগত দক্ষতার পরিচয় বহন করেছে। সংঘাতের সময় এককভাবে ইসরায়েল ইরানকে থামাতে সক্ষম হলেও দীর্ঘদিনের মিত্র যুক্তরাষ্ট্র কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হয়। এই পরিস্থিতি ইরানের প্রতিরক্ষা কৌশল এবং সামরিক দক্ষতা আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরেছে। ইরানের সামরিক বাহিনীর প্রধান জেনারেল হাতামি দেশীয় প্রতিরক্ষা শিল্প দিবস উপলক্ষে জানান, গত বারো দিনের যুদ্ধে ইরানের জাতীয় ঐক্য শত্রুর উপর প্রমাণিত হয়েছে। তাদের বাহিনী শত্রুদের অসৎ উদ্দেশ্যগুলো ব্যর্থ করতে সক্ষম হয়েছে। তিনি আরও সতর্ক করে জানান, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে ইরান সম্পূর্ণ শক্তি দিয়ে জবাব দিতে প্রস্তুত। সংঘাতের সময় ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ইরানে কিছু পরমাণু স্থাপনায় হামলা চালালেও নির্দিষ্ট লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হয়। ইরান ইতোমধ্যেই পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম এবং সরঞ্জাম নিরাপদে সরিয়ে ফেলেছিল। দেশের বিজ্ঞানীরা যথাযথভাবে জ্ঞান সংরক্ষণ করেছিলেন, যা মেরামতের মাধ্যমে দ্রুত পুনঃস্থাপন সম্ভব। ফলে ইরান এখনও পরমাণু অস্ত্র তৈরি করার সক্ষমতা বজায় রেখেছেন। সংঘাতের পরবর্তী সময়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র পুনরায় হামলা চালানোর পরিকল্পনা করছে। কিন্তু জেনারেল হাতামি উল্লেখ করেছেন, ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা স্বাধীন এবং শক্তিশালী। তারা বিদেশি অনুমতির অপেক্ষায় নয়, বরং নিজেদের সম্পূর্ণ সক্ষমতা দিয়ে জাতীয় নিরাপত্তা রক্ষা করতে প্রস্তুত। ইরান দীর্ঘ কয়েক দশকের নিষেধাজ্ঞার মধ্যেও দেশীয় বিজ্ঞানীদের ওপর নির্ভর করে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। বিশেষ করে দ্রুতগতির এবং অত্যাধুনিক মিসাইল উৎপাদনে দেশটির বিজ্ঞানীরা অসামান্য সাফল্য অর্জন করেছেন। এই ধরনের অস্ত্র এবং প্রযুক্তি ইরানকে আঞ্চলিক এবং আন্তর্জাতিক স্তরে শক্তিশালী অবস্থানে রেখেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, ইরানের সামরিক দক্ষতা এবং স্বয়ংসম্পূর্ণ প্রতিরক্ষা কৌশল মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। জেনারেল হাতামি বলেছেন, দেশের সামরিক শক্তি কেবল প্রতিরক্ষা নয়, শত্রুদের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা। সংঘাত থেকে শিক্ষণীয় বিষয় হল, ইরানের মিসাইল এবং পরমাণু সক্ষমতা এখন শক্তিশালী কূটনৈতিক এবং সামরিক শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে।
দেশটি এই দক্ষতা দিয়ে যে কোনো আক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম এবং ভবিষ্যতেও দেশীয় বিজ্ঞান এবং প্রযুক্তিতে গুরুত্ব অব্যাহত রাখবে। এই সংঘাত কেবল সামরিক মহড়া নয়, এটি আন্তর্জাতিক নিরাপত্তা, কূটনৈতিক সম্পর্ক এবং আন্তর্জাতিক প্রক্রিয়ার প্রেক্ষাপটে একটি বড় বার্তা বহন করছে। মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য, নিরাপত্তা এবং কূটনৈতিক চাপের ক্ষেত্রে ইরান এখন উল্লেখযোগ্য স্থান দখল করেছে।